জুয়েল ভাই, আজকে আপনাদের আমি নিয়ে আসছি আমাদের থ্রি ডি ফ্যাক্টরিতে।
হ্যাঁ ভাই,
এখন আর চায়না থেকে সরাসরি ফ্যাক্টরি, এখন আর চায়নাতে যেতে হবে না, যেহেতু মেশিন আমাদের কাছে চলে এসছে, আমরা এখান থেকে আপনাকে থ্রি ডি করে দিব।
একদম সরাসরি ফ্যাক্টরি ভাই।
যেমন আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এটাই প্রিন্ট হচ্ছে।
আচ্ছা, এই এখন কি এই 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 প্রিন্টটা হচ্ছে একদম থ্রি ডি নাকি ভাই?
আমাদের ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট ছিল তার এই ফ্লাওয়ারটা থ্রি ডি লাগবে, তো এটাই হচ্ছে আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি যে এটা থ্রি ডি কিভাবে আমরা করে থাকি।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম দেখেন কিসের চায়না, চায়না এখন আমরা নিজেরাই নাকি ভাই?
অরিজিনাল অরিজিনাল জি, হান্ড্রেড পার্সেন্ট।
একদম
এটা ফুল অ্যাম্বোস হয়, আপনার গ্লিটার হয়, সব ধরনের, আপনি হাত দিয়ে ধরলে এই জিনিসগুলো বাঁধবে।
মানে এই হাতে বাঁচতেছে নাকি ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট থ্রি আর এমবোস থ্রি ডি ফোর ডি আপনি যে রেজুলেশনে চাবেন আমরা ঠিক সেই রেজুলেশনেরই করে দিতে পারবো।
এটা হলো এমবস বলেন নাকি?
যার কারণ হচ্ছে আমাদের এই নাম্বারটা যদি যোগাযোগ করেন, আপনার পছন্দটা বলে দিতে পারেন, আমরা আপনার হোয়াটসঅ্যাপে ওইভাবে আমরা সেন্ড করে দিব।
ওই বইটার যতগুলি কালেকশন আছে সবগুলি ইনশাআল্লাহ পেয়ে
জি, সব দিয়ে দিব। আপনি ওখান থেকে যেটা সিলেক্ট করবেন আমাদের মিস্ত্রি যে সেখানে ফিটিং করে দিয়ে আসবে।
বইয়ের কালেকশন মাত্র গেল নাকি?
জি, আমি জাস্ট একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে যে এরকম সাইজের একটা রোল থাকবে,
এটা কত স্কোয়ার ফিট থাকবে একটা রোলে?
এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
সাতান্ন স্কোয়ার ফিটের ভিতরে,
জি, সাতান্ন স্কোয়ার ফিটের রোল একটা রোজ। এটা হচ্ছে টোটালি লেটেস্ট।
এই যে দেখেন একদম লেটেস্ট।
এগুলো কিন্তু থ্রি ডি অনেক পপুলার, বাট কস্টলির জন্য অনেক ক্লায়েন্ট হচ্ছে ক্যারি করতে পারে না, যার কারণে আমরা এটা ওয়ালপেপারের মধ্যেও নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমরাই কিন্তু ইম্পোর্টার, যার কারণে হচ্ছে আপনি খুব রিজনেবলের মধ্যে, জি খুব রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে নিজেরাই ইম্পোর্টার থেকে।
ম্যাটেরিয়ালস গুলোর জন্য হচ্ছে মানে খুবই চমৎকার লাগে। বিশ স্কোয়ার ফিটের,
এটা হবে একশো বিশ স্কোয়ার ফিটের হচ্ছে নাকি?
জি,
এটা হবে কোরিয়ানের ভিতরে।
কোরিয়ান। এগুলো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, সব ক্যাটালগ এখানে এখানে মানে শপে এসে যদি কেউ দেখতে চায় সময় নিয়ে সবাই দেখতে পারবে।
এগুলি সব ক্যাটালগ থাকতেছে নাকি ভাই? একদম নিচে পর্যন্ত এগুলি সবই হচ্ছে ক্যাটালগ নাকি ভাই?
জি, আর এগুলো হচ্ছে রোলের কিছু স্যাম্পল আমাদের রাখা, যে কোরিয়ান রোল, চাইনিজ রোল গুলো কেমন হবে, কি বেসিক দেওয়া। আর
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জুয়েল ভাই?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই সামনে এগুলি কি নিয়ে দাঁড়ায় গেছেন ভাই?
এগুলো হচ্ছে আমাদের নতুন কিছু ওয়ালপেপারের ক্যাটালগ আসছে, এগুলোই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নতুন দুই হাজার ছাব্বিশ সালের, জাস্ট আমরা এখনই নিয়ে আসছি, সেজন্য আমি কাস্টমারদের জন্য অগ্রিম চলে আসছে।
একদম নতুন, মানে অগ্রিম চলে আসছে একদম।
জি,
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলতেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার রামপুরা থেকে একটু ভিতরে খিলগাঁর দিকে, এটা হচ্ছে নবীনবাগ, আনন্দ বেকারির ঠিক অপোজিট সাইডে আমাদের শপটা।
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে Alpha three D wallpaper and printing.
আচ্ছা, মানে একদম সরজমিনে কিন্তু এরকম কারখানা থেকে, মানে ফ্যাক্টরি থেকে, সোজা কথা সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি ডি ওয়ালপেপার নিতে পারবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো যারা আসতে পারবে না ভাই তারা কিভাবে নিবে?
জি, আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সমগ্র বাংলাদেশের সার্ভিস দিয়ে থাকবো।
সারা বাংলাদেশে আপনাদের টেকনিশিয়ানরা যায় ঠিক করে দিয়ে আসবে,
সমগ্র বাংলাদেশ। আমাদের জি আমাদের টেকনিশিয়ান যে ফিটিং করে দিয়ে আসবে, আর যদি তারা যদি টেকনিশিয়ান না চায়, শুধু প্রোডাক্টটা চায়, সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই।
কুরিয়ার করে নিতে পারবে আর কি।
জি জি
আচ্ছা, তো কি কি কালেকশন গুলি থাকতেছে একটু দেখাই দিবেন ভাই।
জি অবশ্যই। ফার্স্টে দেখাচ্ছে আমাদের কিছু চাইনিজ নিউ কালেকশন যেগুলো আসছে, ডিপসিক আমাদের নতুন ক্যাটালগ বই আসছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার scratch proof, water proof.
আর হ্যাঁ হ্যাঁ
Even যে গ্লিটারটা দেখা যাচ্ছে এগুলো কিন্তু আপনার নন স্টেবল, আপনার এগুলো ফিক্সড করা থাকবে, এগুলো উঠবেও না, আপনার ঝরবেও না।
একদম ফিক্সড। মাশাআল্লাহ, খালি ডিজাইন গুলি দেখেন একদম মার্বেল,
মার্বেল ডিজাইন, জি যে কোনো ডিজাইন, আপনার প্রত্যেকটা ডিজাইনের আমাদের তিন চারটা করে কালার আছে, আপনার যে কোনো তিনটা চারটা করে কালার।
একটা ডিজাইনের তিনটা চারটা করে কালার হবে।
দেখা গেছে কেউ একটা কালারের সাথে কন্ট্রাস্ট করে আপনার পার্শ্ববর্তী দেয়ালেও ফিক্স করতে চায়, সেভাবে আমরা কাজ করি।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার সব কালেকশন গুলি থাকতেছে, মানে স্ট্যান্ডার্ড লেভেলের যে কালেকশন গুলি এগুলি থাকতেছে নাকি ভাই?
জি আমাদের হচ্ছে আপনার বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, যে কোনো আপনার প্রতিষ্ঠানের জন্য, যে কোনো প্রতিষ্ঠানে, যে যেমন মার্বেল স্ট্রাকচার আছে, এগুলো কিন্তু আপনার মার্বেলের স্টিকার বা অনেক ধরনের হয়, ওগুলো কিছু কস্টলি পড়ে যায়, যার কারণে হচ্ছে আমরা ওয়ালপেপার নিয়ে আসি মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে আমরা মার্বেল স্ট্রাকচার গুলো দিচ্ছি।
যে কোনো প্লেসে কাজ করতে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, মানে টাইলসের থেকে অনেক সাশ্রয়ী থাকতেছে।
গ্লিটার করা আছে, অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়ী। আর এগুলো লংজিবিলিটি অনেক, আপনার দশ থেকে পনেরো বছর আপনি অনায়াসে আপনি ইউজ করতে পারবেন।
টাইলস ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা ভাঙার কোনো।
এটা ভাঙা বা ছেঁড়ারও কোনো ইয়ে নেই, ইভেন যদি আপনার কোনো স্পটও পড়ে আপনি সেটা ওয়াটার দিয়ে ক্লিনও করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, একদম
এগুলো লংজিবিলিটি অনেক, যেমন যে এগুলো অফিস আদালতে ইউজ করতে পারবে যারা সিম্পল কিছু চায় কোনো।
এই যে এগুলি হবে সব স্ট্যান্ডার্ড লেভেলে নাকি?
জি জি।
এই যে
আর এখানে অনেক ক্যাটালগ আছে, তো তো দেখা যাচ্ছে সব ক্যাটালগ গুলো আপনার একটা ব্লগে দেখানো সম্ভব হয় না, যার কারণে হচ্ছে আমাদের এই নাম্বারটা যদি যোগাযোগ করেন, আপনার পছন্দটা বলে দিতে পারেন, আমরা আপনার হোয়াটসঅ্যাপে ওইভাবে আমরা সেন্ড করে দিব।
দেখানো সম্ভব না আর কি। ওই বইটার যতগুলি কালেকশন আছে সবগুলি ইনশাআল্লাহ পেয়ে।
জি সব দিয়ে দিব, আপনি ওখান থেকে যেটা সিলেক্ট করবেন আমাদের মিস্ত্রি যে সেখানে ফিটিং করে দিয়ে আসবে বা প্রোডাক্ট পৌঁছে দিবে।
আচ্ছা, এটা হলো একটা, একটার ভিতর থাকতেছে। আচ্ছা, এই যে দেখেন কিছু কালেকশন,
জি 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 প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আর সবগুলো হচ্ছে আপনার লংজিবিলিটি। এগুলো হচ্ছে থ্রি ডি প্যাটার্ন, এগুলো three D pattern.
এই যে দেখেন three D Restaurant বা ইয়ার ভিতরে সবচেয়ে বেশি চলতেছে এগুলি, বা বাসা বাড়ির ইয়ার চলতেছে।
জি জি জি। আর এগুলো প্রত্যেকটাই ডিজাইনই আপনার সেম প্রাইস, পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
আমাদের টেকনিশিয়ান যে ফিটিং করে দিয়ে আসবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ।
এটা কি ওয়াটারপ্রুফ থাকবে ভাই?
শুধু ওয়াটারপ্রুফ না, আপনার ঘষা মাজা যে কোনো কিছু করবেন, আপনার কালার বা পেপারের কোনো সমস্যা হবে না।
খালি? আচ্ছা আচ্ছা
আর আমাদের টেকনিশিয়ানও আছে, যদি আপনি আপনার বাসার মেজারমেন্টটা করাতে চান বা দেয়াল কেমন আছে বা কোনো কিছু জানার ইচ্ছা, আমাদের ভিজিটম্যান আছে, আমাদের ভিজিটম্যান যে ভিজিট করে আপনাকে ইন টোটাল খরচ কত পড়বে, কিভাবে কি দেয়াল করতে হবে, ইন টোটাল সবকিছু বুঝিয়ে টোটাল হিসাবটা দিয়ে আসতে পারবে।
আচ্ছা,
আর এটা শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও যেতে পারবে, সমস্যা নেই।
ঢাকার বাইরেও যেতে পারবে, সেক্ষেত্রে ওই যে যাতায়াত যে ভাড়াটা আছে ওইটা দিলে,
জি সেক্ষেত্রে যাতায়াত ভাড়াটা শুধু আপনার যে যাতায়াত ভাড়াটা আছে শুধু সেটা পড়বে, এছাড়া কোনো এক্সট্রা কোনো কস্ট নেই।
আচ্ছা এক্সট্রা কোনো খরচ পড়বে না। এই যে দেখেন এই যে দেখেন,
এই যে উডেন চেকটারের এগুলো হচ্ছে অফিসিয়ালের জন্য, আপনি যেমনটা চান, যে কোনো প্লেসের জন্য চান, শুধু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে, আমরা চলে যাব আপনার কাছে।
আচ্ছা, এটা হলো একটা বইয়ের কালেকশন মাত্র গেল নাকি?
জি, আমি জাস্ট একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে যে এরকম সাইজের একটা রোল থাকবে,
এটা কত স্কোয়ার ফিট থাকবে একটা রোলে?
এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
সাতান্ন স্কোয়ার ফিটের ভিতরে
জি, সাতান্ন স্কোয়ার ফিটের রোল। একটা রোল হচ্ছে আপনার পাশে পাঁচ ফিট আর উচ্চতায় দশ ফিট কভার করে এই একটা রোল।
কাভার করবে একটা রোল,
জি, আর উচ্চতা যদি আপনার কম হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে পাশে আরো বাড়বে, বাড়বে।
পাশে আরো বাড়বে আর কি।
জি, আর এগুলো সবগুলোই হচ্ছে স্ক্র্যাচ প্রুফ আর ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকতেছে।
এছাড়া আর একটা নতুন ক্যাটালগ বই আসছে, আমি সেটাও দেখিয়ে দিই। ইনোস, এটা হচ্ছে টোটালি লেটেস্ট।
এই যে দেখেন, একদম লেটেস্ট।
এগুলো কিন্তু থ্রি ডি অনেক পপুলার, বাট কস্টলির জন্য অনেক ক্লায়েন্ট হচ্ছে ক্যারি করতে পারে না, যার কারণে আমরা এটা ওয়ালপেপারের মধ্যেও নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমরাই কিন্তু ইম্পোর্টার, যার কারণে হচ্ছে আপনি খুব রিজনেবলের মধ্যে, জি খুব রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে নিজেরাই ইম্পোর্টার থাকবে। আচ্ছা, এই যে খালি ডিজাইনগুলি একটু দেখে দেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম। ওহ
মানে অনেক ডিজাইন। আর আমাদের ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালস গুলোর জন্য হচ্ছে মানে খুবই চমৎকার লাগে। আর এগুলোর প্রত্যেকটা যখন আপনার ফিটিংস হয় দেখতে অনেক সুন্দর দেখায়,
আচ্ছা, এই যে মাশাআল্লাহ দেখেন,
যেমন ডিজাইন, যে যেমন ডিজাইন চাপে।
মানে কত ডিজাইন লাগবে আপনার, একদম সব থাকতেছে।
জি, আর আমাদের থ্রি ডি তো আছেই, আপনার মনের মাধুরী মিশিয়ে আমরা দিতে পারবো, আপনি যেমনটা চাপেন। ফ্লাওয়ার স্ট্রাকচার এক কালার অনেকে পছন্দ করে, মার্বেল স্ট্রাকচার, ভিক্টোরিয়ান ডিজাইন। আর এই ভিক্টোরিয়ান ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ান ওয়ালপেপার, সেটাও দেখাবো আমি।
ভিক্টোরিয়ান ডিজাইন, কোরিয়ান। এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দুইটা কোয়ালিটির মধ্যেও হয়ে থাকে আমাদের, একটা হচ্ছে চাইনিজ আর একটা হচ্ছে কোরিয়ান।
আচ্ছা,
আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চাইনিজ।
চাইনিজ।
জি, সাতান্ন স্কোয়ার ফিটের রোলটা হয়।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন গুলি থাকতেছে। মানে যারা খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সবগুলি কালেকশন কিন্তু ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন।
এখান থেকে তো পারবেই, এছাড়াও আরো অনেক ডিজাইন আছে যেগুলো হচ্ছে আমরা ব্লগে দেখাতে পারছি না, আমরা ওগুলোও পাঠাতে পারবো। শুধু আপনার পছন্দটা বলবেন যে আমি এরকমটা আমার রুম সাজাতে চাচ্ছি, এরপরে যা কিছু আছে সব আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে উডেন টেক্সচার গুলো,
এগুলি রেস্টুরেন্টে কিন্তু খুব চলা চলতেছে একদম বর্তমান। এই যে মাশাআল্লাহ, এগুলি হলো অফিসের জন্য নাকি?
জি জি,
এই যে দেখেন চমৎকার সব কিন্তু।
ব্রিকের আছে, ব্রিকের অনেক ডিজাইন আছে, এছাড়া ব্রিকের থ্রি ডি,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, ও চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন। আচ্ছা, এটা হলো একটা বই গেল
এগুলো হচ্ছে, জি এগুলো হচ্ছে আমাদের চাইনিজ যেটা বলে, জি চাইনিজ রোলটা, এটা আর একটা আছে, জি রয়্যাল।
চাইনিজ। আচ্ছা, এটা কি রয়্যাল
এই সবগুলোই হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের, আর এখনই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ছাব্বিশ সালের
এখনো মনে হয় না কোনো অ্যাভেলেবেল আপনি পাবেন না।
মার্কেটে এখনো আসে নাই। আচ্ছা,
যেমন এই পেপারটাই হচ্ছে আমাদের এটা, এই রোল, জি, এই ডিজাইনটা
এই যে এই রুলটা থাকবে এটা, এই যে ও চমৎকার থাকতেছে দেখেন একদম,
এক্স্যাক্টলি সেম টু সেম। আর এটার যদি জোড়াও পড়ে আপনি বুঝতে পারবেন না যে দেয়ালে যখন ফিটিং করা হবে, বোঝার কোনো ওয়েই নেই।
মানে যারা ফিটিং করবে তারা এমন ভাবে করবে এটা বোঝার কোনো অপশন থাকবে না। আচ্ছা
এই প্রত্যেকটা ডিজাইনের কালার আছে,
এই যে দেখেন
পিকক ডিজাইন, ভিক্টোরিয়ান ডিজাইন, লিফের, এগুলো সবগুলো লেটেস্ট।
খালি ডিজাইন গুলি দেখেন, যার যেটা লাগবে এমনও পারেন যে স্ক্রিনশট দিলেও দিতে পারেন
জি, এখান থেকে যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা লোকেশন অনুযায়ী টেকনিশিয়ান দিয়ে পাঠিয়ে দিব।
একদম। দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম
এবং প্রত্যেকটা স্ক্র্যাচ প্রুফ। জি, ইভেন হচ্ছে আপনার গ্লিটার গুলো উঠবে না, না হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
স্ক্র্যাচ প্রুফ থাকতেছে একদম, উঠবেন একদম। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ কত ডিজাইন লাগবে আপনার, একদম দেখেন সব ধরনের ডিজাইন থাকবে
সব ধরনের ডিজাইন আছে, সব আমরা চায়না থেকে সব ধরনের ডিজাইন তুলে নিয়ে আসছি শুধু ক্লায়েন্টের জন্য।
কাস্টমারদের জন্য নাকি?
জি, কারণ এক একজনের এক এক ধরনের পছন্দ হয় তো, কার কেমন পছন্দ বলা তো যায় না।
তাহলে এক কথা বলতে গেলে যারা একবার আপনাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবেই নাকি?
সেটা তো অবশ্যই হবে। ইভেন যদি তাদের মধ্যে কোনো ডিজাইন থাকে, আমরা টোটাল মেশিনটাই নিয়ে আসছি, আমরা এখান থেকে হচ্ছে জি এইভাবে প্রিন্ট করে তাকে দিয়ে দিব।
একদম সরাসরি মেশিনই থাকতেছে একদম। আচ্ছা এই যে হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
অনেক কালেকশন, অনেক কালেকশন। এটা তো গেল চাইনিজের মধ্যে।
আচ্ছা চাইনিজের ভিতরে গেল।
জি, এখন আমি দেখাচ্ছি কিছু আমাদের কোরিয়ান ডিজাইনের উপর।
আচ্ছা কোরিয়ান ডিজাইনের ভিতরে থাকবে এগুলো,
জি, এগুলো হচ্ছে কোরিয়ান রোল। এগুলো হচ্ছে আপনার একশো বিশ স্কোয়ার ফিটের হয়ে থাকে,
মানে এক রুলে এক একশো বিশ স্কোয়ার ফিট হবে।
স্কোয়ার ফিট হয়ে থাকে। আমি রোলটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রোলের সাইজ একশো বিশ স্কোয়ার ফিটের।
আচ্ছা এটা হবে একশো বিশ স্কোয়ার ফিটের হচ্ছে নাকি?
জি,
এটা হবে কোরিয়ানের ভিতরে
কোরিয়ান। এগুলো ম্যাটেরিয়ালসটা খুবই উন্নত। এগুলো সেম আপনার স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার প্রুফ,
একদম গ্যারান্টি সহকারে
hundred percent, hundred percent. আর এগুলো আপনার জোড়াটা একটু কম পড়ে। এগুলো হচ্ছে আপনার পাশে দশ ফিট, উচ্চতায় দশ ফিট কভার করবে একটা রোলে।
একটা রুলে।
জি, একটা রোলে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, তো অনেক সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ দেখেন কত কালেকশন লাগতেছে দেখেন,
আর এগুলো খুব ইউনিক ইউনিক ডিজাইনের হয়ে থাকে।
একদম ইউনিক সব কালেকশন নাকি?
জি,
এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন
আর প্রত্যেকটা ডিজাইনের এমবোস গুলো কিন্তু আপনার হাতে বাঁধবে, এমন না যে প্রিন্ট করা।
হাতে বাজতেছে নাকি?
জি, প্রত্যেকটা ডিজাইন আপনার হাতে বাঁধবে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আমরা তিন চারটা করে কালার নিয়ে আসছি। আর এই ডিজাইন এই কোরিয়ান গুলোতে আরো বেশি নিয়ে আসি, পাঁচ ছয়টা করে কালার পাবেন আপনি, কালার পাবেন জি প্রত্যেকটা ডিজাইনে,
তিন চারটা করে, পাঁচ ছয়টা করে কালার থাকতেছে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার থাকতেছে একদম।
জি হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন মাশাআল্লাহ সব কালেকশন গুলি থাকে।
অফিসিয়াল, আপনি এগুলো হচ্ছে অফিসিয়ালের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। আবার কিছু ভিক্টোরিয়ান ডিজাইন আছে, এগুলো হচ্ছে অফিসিয়ালের জন্য এক কালারের মধ্যে। আর আমি বাসার জন্য কিছু দেখাই ভিক্টোরিয়ান ডিজাইন যেগুলো হয়ে থাকে। আচ্ছা,
এই যে
এগুলো হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন, বড় বড় ডিজাইন হয়, যাদের ওয়ালের স্পেসটা একটু বড় বা রুমগুলো একটু বড় বড়, তাদের রুমের জন্য এগুলো খুব সুন্দর দেখায়।
এই যে দেখেন মা। আচ্ছা, এগুলি একবার লাগাইলে একবারই শেষ নাকি
যে এগুলো আপনার বিশ পঁচিশ বছরেও কোনো কিছু হয় না, এগুলো আপনার জি লংজিবিলিটিতে অনেক।
কিছু হবে না?
এগুলো
আচ্ছা, যারা ওই যে বাসা ভাড়া থাকে তারা যদি এটা কাজ করতে চাচ্ছে, এখন বাসা ছেড়ে দিল, তখন কি করবে ভাই?
জি এগুলো আপনার হচ্ছে আপনার থ্রি ডির মতো খুলতে পারবে না, এগুলো আপনার ওইভাবে ইউজ করতে পারবে। আর যদি যে একবারই, আর যদি তারা ভাড়া বাসার জন্য যদি কম প্রাইসের মধ্যে করতে চায় তাহলে চাইনিজ রোল দিয়ে করবে, চাইনিজ রোল দিয়ে করবে না, ওটা তোলা যাবে না, ওগুলো আপনার একবারই ইউজ করতে পারবে।
একবার চাইনিজ রোল দিয়ে ওটা আবার তোলা যাবে, মানে একবারই শেষ করে দেবে, মানে অল্প টাকায় চলে গেল শেষ, এটা একদম।
জি, অল্প টাকা পনেরো বিশ বছর যদি ইউজ করতে চায় সেটা দিয়ে করে ফেলবে।
আচ্ছা, এই যারা হলো স্থায়ীভাবে যারা কাজ করতেছেন বা এক বাসা অনেকদিন ধরে থাকে তাদের জন্য এগুলি একদম পারফেক্ট, একদম
জি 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 পারফেক্ট। জি, আর ভাড়া বাসার জন্য হচ্ছে আমাদের চাইনিজ গুলো, ওগুলো রিজনেবলের মধ্যে আপনার অনেক দিন চলে যাবে।
চাইনিজ রোলগুলি থাকে। আচ্ছা, এই যে কত ডিজাইন লাগতেছে দেখেন এগুলো, মাশাআল্লাহ সব কালেকশন গুলি দেখেন। এই যে দেখেন কত পরিমাণ কালেকশন নাকি ভাই?
জি, সব হয়।
এর সব তো আর দেখানো সম্ভব না, জাস্ট হলো আইডিয়া দেওয়া হলো যে কোনটা কোন দেশের কোনটা কি কালেকশন থাকতেছে নাকি ভাই, প্রাইস হবে এটা এলে
জি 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 জি, কেমন কোয়ালিটি হবে বা কেমন জিনিসটা, জি সেটা। আর ডিটেল জানার জন্য তো আমাদের নাম্বার আছেই, আপনার যদি কোনো কিছু জানার হয়ে থাকে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা বলে দিব কিভাবে কত টাকা বা কি প্রাইজিং বিষয়টা আপনি জানতে চাচ্ছেন সেটা।
স্ক্রিনে তো না। আচ্ছা, এই যে একটা ডিজাইন থাকতেছে, ওয়াও। আচ্ছা, নেক্সটে কি থাকতেছে ভাই?
নেক্সটে আমি আর একটা কোরিয়ান বই দেখাবো। এটা হচ্ছে আপনার মার্বেল স্ট্রাকচারের মধ্যে, মানে খুব একটু লাক্সারি একটা ভাব, মানে যারা একটু গর্জিয়াস পছন্দ করছে, একটু গ্লিটার বেশি দেওয়া বা একটু ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে স্ট্রাইপের মধ্যে,
কোরিয়ান। আচ্ছা, লাক্সারি একটা ভাব থাকতেছে। আচ্ছা আচ্ছা, মাস
স্ট্রাইপ ডিজাইনের মধ্যে। আর প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনার এমবোস করা। আপনি যে ডিজাইনগুলো দেখছেন প্রত্যেকটা ডিজাইনের ডট গুলো আপনার হাতে বাঁধবে।
এমবোস্ট করা থাকতেছে, প্রত্যেকটা হাতে বাজবে, এমবোস্ট করা থাকতেছে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে কিন্তু।
আমি জাস্ট একটু একটু করে দেখাচ্ছি, সব তো আর প্রত্যেকটা পেজ খুলে দেখানো সম্ভব হবে না একটা ব্লগে, যার কারণে আমি কিছু ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিউজ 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 collection থাকে।
অনেক অনেক আরো ক্যাটালগ আছে, কিন্তু আমি আর সামনে আনতে চাচ্ছি না, জাস্ট এগুলোর মধ্যেই দেখাচ্ছি। আর এর পরবর্তীতে যদি কারো কোনো পছন্দ বা ডিজাইন থাকে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা
হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে ওই অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে নাকি ভাই?
জি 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 এই বেবিদের রুমের জন্যও আছে, বেবিদের রুমটা যারা সাজাতে চান।
আচ্ছা, এই যে
জি জি জি,
বাচ্চাদের জন্য এই যে দেখেন,
মানে সবার জন্যই আছে, আপনি শুধু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের জানিয়ে দিবেন, বাকিটা আমরা আপনাকে করে দেবো। যে ভাই যে এগুলো কিন্তু সব ক্যাটালগ, এখানে এখানে মানে শপে এসে যদি কেউ দেখতে চায় সময় নিয়ে সবাই দেখতে পারবে।
এগুলি সব ক্যাটালগ থাকতেছে নাকি ভাই? একদম নিচে পর্যন্ত এগুলি সবই হচ্ছে ক্যাটালগ নাকি ভাই?
জি, আর এগুলো হচ্ছে রোলের কিছু স্যাম্পল আমাদের রাখা, যে কোরিয়ান রোল, চাইনিজ রোল গুলো কেমন হবে, কি বেসিক দেওয়া। আর গোডাউন তো আমাদের গোডাউন নেই, জাস্ট এখানে কিছু স্যাম্পল আমরা রেখে দিয়েছি যে কেমনটা কি তারা দেখতে চাচ্ছে। ক্যাটালগ দেখে আমরা রোলের সাইজ গুলো বলে দিই যে এই ক্যাটালগের এই রোলগুলো আর রোলের সাইজ কেমন হবে কি সবকিছু।